আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তবে আমার গলার ভয়েসটা শুনে হয়তো বা বুঝতে পারছেন এত বেশিও ভালো নেই, মানে under the weather, it's okay. এখন তো ঠান্ডার সময় এরকম থাকবেই। আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর এই তো সকালবেলা এটা ছিল, আমি আপনাদের সাথে একটা দাওয়াতের প্রিপারেশন ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো ওই টাইমে আর কি আদিয়ানের বাবা ফালাক আজরাককে নিয়ে ক্যাম্পিংয়ে গিয়েছিলেন। জানেন তো আপনারা যে ও ক্যাম্পিংয়ের পাগল। তো অলমোস্ট ফল সিজন তো চলেই এসেছে, ঠান্ডাও মানে পড়ে যাবে তখন আর কি। আর সবাইকে নিয়ে ও গিয়েছিল। তো ফালাক আজরাক গিয়েছে, আমার ফালাক রাত্রে থেকেছে আর আজরাক অবশ্য রাত্রেবেলায় চলে এসেছিল। তো বাচ্চাদের রিকোয়েস্টে আমাদের ব্যাকয়ার্ডেও আবার ওরা ক্যাম্পিং করেছে।
সময়ের অভাবে আমি দেখো কাঁচি নিয়ে আসতে ভুলে গিয়েছে। আমার মেমোরিতে যে কি হয়েছে, একটা আনলে আর একটা ভুলে যাই। সো এক সপ্তাহ ধরে আমি বাইরে আসিনি, এসে দেখি মাশাআল্লাহ আমার ঝিঙায় পুরা গাছ একদম ভরে গিয়েছে। এটা মনে হয় বুড়াই হয়ে যাচ্ছে, জানি না, বুড়া হওয়ার কথা না এত জলদি। এই যে এইদিকে মানে বাম্পার ফলন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এই যে দেখতে পাচ্ছেন, মানে অবস্থা খারাপ। এই যে আরো মাশাআল্লাহ, দেখি আমি পেরে নিই, না পারলে হবে না। আর এই তো এদিকে হচ্ছে লাউ, এগুলোরও কাটতে হবে। লাল শাকও বেড়ে গিয়েছে, কোনটা রেখে কোনটা, আমি আসলে এভাবে যে সবজি তুলে খাবো ওইরকম আমার সময়ও হাতে নাই, এগুলা করতে সময় লাগে, এই জন্য ওই পারি না। এই লাউয়ের পাতা দেখুন কত বড়, আমার হাতে এক দুই, এত বড়, দুই বিঘার উপরে, বিশাল বড় সাইজের। তো এখন এগুলো পারি বিসমিল্লাহ করে। এই যে এই যে আরো মাশাআল্লাহ, এখানে একটা লাউ দেখা যাচ্ছে, আমি তো এটা দেখিনি, ছোট একটা লাউ। এত রোদ আজকে আমাদের, এইটি ফাইভ ডিগ্রি। আর কোনো লাউটাও আছে কিনা আল্লাহ জানে, চিপা চাপায় হয়তো থাকতে পারে, কারণ এত পাতা। একটু পাতাগুলো কাটবো আর লাউগুলো কাটবো। মাথা গরম হয়ে যাচ্ছে আমার গরমে, এত গরম এত গরম।
Our garden?
So এই হচ্ছে এক ব্যাগ লাউয়ের পাতা পেরে এনেছি।
Mommy, do we no more in our garden?
No more in our garden না। আর এই হচ্ছে সব ঝিঙা, মাশাআল্লাহ। দেখি কয়টা ঝিঙা এখানে, আমি একা খাবো না অবশ্য। এখানে এক দুই, এইগুলো না রান্না করলে তো অল্প হয়ে যায়, তারপরও দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা হয়েছে।
Bun, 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 one. Mommy, which one is The biggest? Mommy, which one is the biggest? Mommy, Mommy, which one?
এ হে ভূমিকম্প দিলার।
Mommy, Mommy, which one is the biggest?
Which one is the biggest? I think ওটা না, ওটা সব থেকে বড়।
Whoa, it's big, fat, and jumbo.
ইয়া, আজকে আমাদের খুবই গরম, eighty five degree পুরা।
Mommy, check if it if it don't break, I is the biggest. Mommy, check if it can break.
না না না, ইয়া সুবাহান, ও হল্লেটা কি তারে আজ রাখ।
It's not break.
না না না, এগো ফালাই আসার মারি দেখা লাগতো না তোমার, যাও দুষ্টু বালক।
It's not break. I'm not just too.
তো ঝিঙ্গা দেখে মনে হয়েছে না জানি কতটুকু, বাট তরকারি রান্না করার পরে এতটুকু হয়েছে। আর এখানে হচ্ছে চিকেন দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর একটু পাতলা খিচুড়ি।
মাশাল্লাহ, এবার আমার গার্ডেনে মানে আনএক্সপেক্টেড ফলন হয়েছে। যদিও বা শুনতে পেরেছি যে আমাদের মিশিগানে এবছর তেমন একটা গার্ডেনিং মানে ওইভাবে হয়নি যেরকমটা প্রত্যেক বছর হয়। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো এখানে হচ্ছে আমি প্যাকেটের যে ইনস্ট্যান্ট গোলাপ জামুন মিক্স থাকে সেটা দিয়ে কয়েকটা গোলাপ জামুন করে রাখছি, কারণ হচ্ছে শনিবারে আমার বাসায় মেহমান আসবেন, ছোট বড় সবাই মিলে প্রায় চল্লিশ জনের মতো মানুষ হবে। তো ভাবলাম ডিজার্টের কাজটা আর কি একটু সেরে রাখি। আর এই ইনস্ট্যান্ট গোলাপ জামুনের মিক্স দিয়ে আমার মানে ভালোই লাগে গোলাপ জামুন করতে। তো এটা একশোটার একটা প্যাকেট ছিল, তো আমি বেশ অর্ধেকটা দিয়েই করেছি। আর এগুলো আমি আসলে এত শক্তি দিয়ে মানে কি করতে পারিনি, রাউন্ড যে শেপটা সেটা দিতে পারিনি, হালকা পাতলা যতটুকু প্রেশার দিয়ে করার ততটুকুই করেছি। এগুলো কিন্তু একদম স্মুথ ডোর মতো করতে হয়, তারপরে হাতের তালু দিয়ে একটু শক্তি দিয়ে করতে হয়, নয়তোবা দেখা যাবে ভাজার সময় একটু হালকা পাতলা ফেটে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে হালিম মিক্সের যে রাঁধুনির যে হালিম মিক্সটা পাওয়া যায় সেটার দুইটা প্যাকেট নিয়েছি। অ্যাপিটাইজারের জন্য হালিম করব, তো মাংসটা রেডি করে রাখছি। তো এই দিনটা ছিল হচ্ছে আপনার বুধবার, I sorry বৃহস্পতিবার। সো বৃহস্পতিবার এটা করছি, তো শুক্রবার মাঝখানে, দেন শনিবারে তো দাওয়াত। তো চেষ্টা করছি এবার যে একটু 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 করে কাজ এগিয়ে রাখতে আর কি। তো এই তো আমার গোলাপ জামুনগুলো হয়ে গিয়েছে, প্রায় সিক্সটির মতো হয়েছে আর কি। যেহেতু মানে ছোট ছোট সাইজ, ভাবলাম দইয়ের সাথে রসগোল্লা I mean গোলাপ জামুনটা খেতে ভালো লাগবে। আর এদিকে মাংসটাও আমি এভাবে কষিয়ে বসিয়ে দিয়েছি। আর ওয়ালমার্টের বাজারটাও মানে অর্ডার করে রেখেছিলাম, সো এটা চলে এসেছে। এগুলো গুছাতে হবে। দাওয়াতে সবসময় দেখা যায় আপনার ঘরে হাজার জিনিসপত্র থাকুক, কিন্তু দাওয়াতের আগের একটা জিনিস মানে বাজার একটা থাকেই। আর ফ্রেশ মিট বা চিকেন এগুলো হচ্ছে আদিয়ানে বাবা আগামী কালকে এগুলো নিয়ে আসবে, সো কালকেই আর কি প্রিপারেশন করব।
এটা ছিল রাত্রের বেলা, ভাবলাম যে দইটাও বসিয়ে রাখি, এতে করে আমার ডিজার্টের পর্ব শেষ। আর এমনিতেই দাওয়াত হলে দেখা যায়, এটা আমার সাথে এগ্রি করবেন যে দেশের বাইরে হোক আর দেশেই হোক ডিজার্ট আইটেম ভরে যায় ঘরে, মানে যায় যেই আসেন গেস্ট দেখা যায় ডিজার্ট নিয়ে আসেন। তো আমি তারপরও দুইটা আইটেম রাখছি নিজের পক্ষ থেকে। তো এখানে আমি দই বসিয়েছি, আর আমার দইটাতে আমি কোকোনাট ফ্লেক্স দিয়ে দইটা করি। ইনশাল্লাহ কোনো এক সময় রেসিপি শেয়ার করব। আমি আজ পর্যন্ত কাউকে ইউটিউব চ্যানেলে নারিকেলের গুঁড়া দিয়ে দই করতে দেখিনি, এটা একদমই আমার মন গড়া একটা রেসিপি। আর মাশাআল্লাহ যতবারই করি আমার সব গেস্টরা খেয়ে খুবই পছন্দ করেন, কারণ দইয়ের টেক্সচারে মানে নারিকেলটা পেয়ে ওনারা আর কি একটু সারপ্রাইজই হন। তো এটা ছিল পরের দিন। তো সকালের নাস্তা করছি। আসলে যেহেতু আগের মতো করে একদম মানে ভ্লগ আকারে আপনাদের সাথে রেকর্ড করে শেয়ার করা হয় না, এজন্য দেখা যায় টুকটাক এদিক সেদিক ক্লিপ নেই, আর এত বেশি আমার শেয়ার করার মতো কিছু থাকে না। তো এই তো তো এখানে হচ্ছে সকালের নাস্তায় আজকে এই বেগল, এভরিথিং বেগল যে সিজনিং সেটা দিয়ে ডিমটা খাচ্ছি। আমার এটা দিয়ে খুবই ভালো লাগে। আর ব্রেড এরকম একদম শক্ত করে টোস্ট করে তারপরে আলমন্ড বাটার দিয়ে খেতেও ভালো লাগে। আলমন্ড বাটারটা একটু সুইট থাকে, আর আলাদা করে কোনো মানে অত বেশি সুইটও না, আর খুবই সুন্দর একটা টেক্সচার থাকে, তো ভালোই লাগে একদম মানে ক্রাঞ্চি টোস্টের সাথে খেতে। ট্রাই করে দেখতে পারেন। আমার অনেক দিন পর মনে হচ্ছে যে আপনাদের সাথে ব্রেকফাস্ট আইটেমগুলো শেয়ার করছি। আগে একটা সময় ছিল যে আমার ভ্লগে আপনারা বেশিরভাগই আমার ব্রেকফাস্ট আইটেমের জন্য ওয়েট করতেন যে আপু আমরা তোমার কাছ থেকে আইডিয়া পাই, সকালে কি খাবো খুঁজে পাই না, আর যখনই দেখি তুমি মানে একটা কিছু খাচ্ছ বা ট্রাই করছো তো আমরাও মর্নিংয়ে সেটা ট্রাই করি। আসলে ওই দিনগুলো মিস করি আমিও, ভালোই লাগে। তো যাই হোক, মাঝখান দিয়ে একটা ডিআইওয়াইও করে নিয়েছি, অনেক দিন পর পাগলামি মাথায় উঠলো আর কি। এই স্প্রে পেইন্টগুলো নিয়ে এসেছিলাম একটা ডিআইওয়াই করার জন্য, পরে ভাবলাম আমার যে আনারসটা সেটা হচ্ছে আপনার ঘরের মানে আমার যে কিচেনের যে গোল্ডেন কালার থিম করেছি ওইটার সাথে যাচ্ছিল না, তো ভাবলাম কেন না মাথায় আনারসের মাথাটা একটু গোল্ডেন করে দেই, তো একটু স্প্রে করে গোল্ডেন করে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার এখন হচ্ছে সব ডিশগুলো বের করে রেখে দিয়েছি যাতে করে দেখতে পারি কোন জায়গায় কি রাখবো। আমি এটা সবসময় করি, আপনারা খেয়াল করেছেন। আমি ঘরের এই দিক থেকে সেদিকে একটু ডেকোরেশনও চেঞ্জ করেছি, কারণ যেহেতু একটু হাতে সময় আছে আর একটু মানে এবার একদিন দুই দিন আগে থেকেই মানে প্রিপারেশন নেওয়া শুরু করেছি, কারণ দাওয়াতটা প্রায় তিন সপ্তাহ আগে থেকেই দেয়া। তো এখানে হচ্ছে আনারসটা দেখতে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর এই যে আরেকটা ডিআইওয়াই করেছি, এই যে এটা কফির মানে ইয়েটার মধ্যে, এটা কিন্তু সিলভার কালারের ছিল, আগে যারা আমার ব্লগ দেখেছেন তাদের হয়তো মনে থাকতে পারে। আমি বিফোর অ্যান্ড আফটার নিতে ভুলে গিয়েছি, স্প্রে করার পরে মনে পড়লো যে আচ্ছা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এটাও ম্যাচ হয়ে গিয়েছিল আমার পুরো মানে এই জায়গার সাথে, একটু রাস্টিক গোল্ড আর টাইপের আর কি, একদম চকচকা গোল্ড না।
আমি অ্যামাজন থেকে ক্যান দুইটা এনেছি, আমি ডিসক্রিপশন বক্সে চেষ্টা করব যদি মনে থাকে লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য, কারণ এই গোল্ড কালারটা আমার ভালোই লেগেছে। তো এখানে বাচ্চাদের জন্য দুপুরের খাবার রেডি করেছি, পাস্তা, কারণ ওরা স্কুল থেকে চলে আসলে পরে আমাকে খাবার নিয়ে বিরক্ত করবে, তো ঝামেলা এড়াতে আর কি পাস্তাটা করেছি। তো দেখা যায় একবেলা পাস্তা করলে রাতের বেলা ভাত খাইয়ে দিই, আর দুপুরে যদি ভাত খাওয়াই তখন রাত্রে হয়তো বা পাস্তা খায়, মানে একটা বেলা ভাত আমার বাচ্চাদেরকে আমি খাওয়াই সবসময়। তো এই তো এখন হচ্ছে রাত্রেবেলা। আজকে বিকেলে আমাদের ক্লিনার বোনটাও এসেছিল, এসে আমার আপস্টেয়ার তারপরে বেসমেন্ট এগুলো ক্লিন করে দিয়ে গিয়েছে। আর আদিয়ানে বাবাকে হেল্প করেছে এই বড় গাছটা ভাই মানে বাইরে থেকে ভেতরে আনার জন্য, যেহেতু আমাদের ঠান্ডা পড়ে গিয়েছে আর গাছটা এত সুন্দর ব্লুম করেছে, মানে ফুলে ফুলে একদম সজ্জিত। তো গাছটাকে মারতে ইচ্ছে করেনি, কারণ এগুলো হচ্ছে আপনার উইন্টার আসলে মরে যায়। আমরা নার্সারি থেকে যখন এনেছিলাম ওনারাই বলে দিয়েছেন যে চেষ্টা করবেন যে ঘরের ভেতরে নিয়ে যাওয়ার জন্য, আর সামার আসলে আবার বাইরে দেওয়ার জন্য। তো কিচেনে এনে আপাতত রেখেছি, আমি বুঝতে পারছি না কোথায় রাখবো, <laughs> কারণ যেই জায়গাতেই রাখি এত বড় বিশাল সাইজের গাছ দেখতে খারাপ লাগে। তো এই তো এখন হচ্ছে আদিয়ানা বাবা বাজার নিয়ে এসেছিলেন, তো আমি চিকেন টিকেন এগুলো হচ্ছে আপনার গুছিয়ে নিয়েছি একটু ক্লিন করে, আর এখানে মাংসটাও মেরিনেট করে রেখে দিয়েছি যাতে আগামীকালকে মানে শনিবারে আমি সব কিছু একদম ফ্রেশ করতে পারি। এটা হচ্ছে শনিবার সকালবেলা, শনিবারের দিন তো আমাদের ইয়ে থাকে, বাচ্চাদের মসজিদ থাকে, তো ওদেরকে রেডি করে খাইয়ে মসজিদ পাঠিয়ে আস্তে আস্তে রান্নাবান্না শুরু করে দিব। আমি যতই আগে করি না কেন দেখা যায় দাওয়াতের দিন আমার ফ্রেশ রান্না করতে ভালোই লাগে, এটা হয়তো বা অনেকেরই এখন আইডিয়া হয়ে গিয়েছে। তারপরও আজকে আমার গায়ে আসলে ওইভাবে কাজটা লাগেনি, কারণ যেহেতু একদিন আগে থেকেই মানে দুই দিন আগে থেকে বৃহস্প শুক্র বৃহস্পতি শুক্র শনি, সো আমার কাছে এটা খুব ইজি মনে হচ্ছিল, মানে আরাম পাচ্ছিলাম আর কি কাজ করে, যে লাইনে লাইনে করছি, নয়তো বা হুটহাট করলে আসলে ওই হুটহাটের উপরেই চলতে হয়, আর ওইভাবেই প্ল্যানিংটা করা যায়। আর একটু আগে ভাগে করলে দেখা যায় একটু শান্তিতে মাথায় প্ল্যান করে করা যায়। তো এই জন্য আমার মানে খুব শান্তি পাচ্ছিলাম, বিশেষ করে ঘর দরজা ক্লিন থাকলে আপনি দেখবেন রান্নাবান্নার কাজ এমনিতেই সুন্দর করে হয়ে যায়। আর আমাদের ক্লিনারও টাইম মতো এসেছে, নয়তোবা দেখা যায় ওকে বললে এক সপ্তাহ ঘুরায়, দুই সপ্তাহ ঘুরায়, টাইম দিতে চায় না। তো ও পারফেক্ট টাইমে একদম চলে এসেছে। তো যাই হোক, ঘুম থেকে উঠে আমি মেরিনেট করা মাংসটা বসিয়ে দিলাম, যেহেতু মাংস হতে সময় লাগে আর কষাতে মানে যত বেশি কষাবেন অল্প আগুনে তত বেশি বিফ কারিটা মজার হয়। তো আমি বসিয়ে রেখে দিয়েছি আর অন্যান্য কাজ শুরু করে দিয়েছি। আর এখানে হচ্ছে বেল পেপার নিয়ে এসেছিলাম, বেল পেপার দিয়ে আজকে চিংড়ি মাছের সুইট অ্যান্ড সাওয়ার যে একটা রেসিপি থাকে সেটা করব, কারণ মেনু এবার খুবই সিম্পল প্ল্যান করেছি, যেহেতু ডিনারে সবাই আসবেন আর আমি জানি ওনারা কে কী পছন্দ করেন, সো আমি ওই অনুপাতেই রান্নাবান্না করব। নতুন কেউ আসলে আসলে বোঝা যায় না কার কীরকম টেস্ট বাড বা কে কি কোনটা পছন্দ করেন, বাট যাদের সাথে আপনি মানে সবসময় যারা আসে বা আপনার একটা আইডিয়া হয়ে যায় তখন বোঝা যায় যে তারা কোনটা পছন্দ করবে বা কে কীরকম খায় না খায়। তো এটা চিন্তা করেই ভাবলাম যে চিংড়ি মাছের এই সুইট অ্যান্ড সাওয়ারটা করি, ওরা পছন্দ করবে সবাই। তো এই তো বড় চিংড়িগুলো আমি চাইনিজ গ্রোসারি থেকে নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে আপনার ভেতর থেকে জাস্ট রকটা টেনে বের করে ক্লিন করে রেখেছি, লেবুর রস দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি যাতে কোনো স্মেল থাকলে সেটা চলে যায়। আর এদিকে হচ্ছে আপনার ডিজার্ট আরেকটা করছি। আমার মন মানছিল না, দুইটা ডিজার্ট মনে হচ্ছিল যে এনাফ হবে না, তো এই জন্য করছি আর কি। আর এখানে হচ্ছে লিচি যেটা, সেটা চাইনিজ গ্রোসারি থেকে নিয়ে এসেছিলাম ক্যানের, তো এগুলোকেও কেটে নিচ্ছি। এটা খুবই কমন আর খুবই মজার একটা ডিজার্ট, আমার খুবই ফেভারেট অ্যাকচুয়ালি। এই জন্য দেখা যায় আমি করি, আর গেস্টরাও খুব পছন্দ করে খান, কারণ ঠান্ডা ঠান্ডা থাকে তো এই জন্য ভালোই লাগে। আর এই ডিজার্টে আপনি যে কোনো ধরনের ট্রপিক্যাল ফ্রুটস ইউজ করতে পারবেন। তো আমি দিয়েছি লিচি, তারপরে দিয়েছি তারপরে হচ্ছে তালের যে বিচিগুলো থাকে, এই যে এটা, এটাও মানে চিনি সিরাপের মধ্যে থাকে।
অরেঞ্জ।
আর একটা মিক্স ফ্রুট ক্যানের একটা পুরো ক্যান দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হেভি হুইপিং ক্রিম। তো এটা কিন্তু অনেকভাবে করা যায়। তো আজকে আপনাদের সাথে অন্য আরেকটা ভার্সন শেয়ার করছি, আগেও মনে হয় অন্যভাবে করেছি, মানে এক এক সময় এক এক রকম করি। তো হেভি হুইপিং ক্রিমটা দিয়ে দিলাম। আপনারা চাইলে আলাদা করে হেভি হুইপিং ক্রিমের সাথে কনডেন্স মিল্কটা মিক্স করে দেন ফ্রুটস দিতে পারেন। আর আজকে একদম <laughs> বাটিতে নিয়ে তারপরে আমি হুইপিং ক্রিমটা দিয়েছি। আর দুর্ভাগ্যবশত কনডেন্স মিল্ক ঘরে নাই, আমি সব বাজার করেছি, কনডেন্স মিল্ক ঘরে ছিল না। পরে মজার কথা হলো, বানানোর পরে দুইটা ক্যান পেয়েছি, শেলফের মধ্যেই ছিল, সামহাও চোখের সামনে রেখে খুঁজে পাইনি। যেটা কিনা আদিয়ানে বাবা করেন সেটা আমার মধ্যে চলে এসেছে। মানে আমি তো নিজে নিজে হাসছিলাম যে এই ফার্স্ট টাইম চোখের সামনে রেখে আমি খুঁজে পাইনি কোনো জিনিস। তো এই জন্য আমি অল্টারনেট হিসেবে পাউডার সুগার দিয়েছি, পাউডার সুগার ঘরেই ছিল। তো পাউডার সুগার না থাকলে আপনাদেরকে বলছি হুইপিং ক্রিম আর কনডেন্স মিল্ক দিলেই হবে, আর কিচ্ছু লাগে না এটাতে। আর আমি প্লেন ইয়োগার্ট দিয়েছি। আজকে যেটা বললাম আমি অন্য স্টাইলে করছি, তো একটু ঠিক হবে, এই জন্য গ্রিক ইয়োগার্ট যেটা সেটা দিয়েছি। আপনারা চাইলে রেগুলার যে ইয়োগার্টটা থাকে সেটা দিয়েও করতে পারেন। রেগুলার ইয়োগার্ট দিলে হয় কি একটু পাতলা পাতলা হয়, আর গ্রিক ইয়োগার্ট দিলে একটু ঠিক হয়। তো আবারও বলে দিচ্ছি, জাস্ট হচ্ছে fruits, condense milk, heavy whipping cream আর প্লেন ইয়োগার্ট, that's it. R condense milk না থাকলে এরকম আপনি পাউডার সুগার দিয়ে করতে পারবেন। তো ব্যাস, এখন হচ্ছে ফ্রিজে রেখে দিব ওভারনাইট ঠান্ডা করার জন্য। ইনশাল্লাহ আগামী ভ্লগে আপনাদের সাথে বাকি অংশটুকু শেয়ার করব। আসসালামু আলাইকুম।